ইসরায়েলের হামলায় ইরানের ৬ জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে বলে জানিয়েছেন দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম। এক্সে সাবেক টুইটার প্রকাশিত এক পোস্টে সংস্থাটি এ তথ্য জানায়। নিহত বিজ্ঞানীরা হলেন Abdul Hamid Minuchehr, Ahmad Reza Zolfaghari, Seyed Amir Hossein Faqihi Motalebzadeh, Mohammad Mahdi Tehranchi ও ফেরেইদুন আব্বাসি। তাসনিমের পোস্টে বলা হয়, ইহুদিবাদী শাসক গোষ্ঠী প্রমাণ করে দিয়েছে, তারা আমাদের বিজ্ঞানীদের বিরুদ্ধে সন্ত্রাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধে নেমেছে। এর আগে ইসরায়েল অপারেশন রাইজিং লায়নের আওতায় ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা ব্যাপক হামলা চালিয়ে একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীকে হত্যার দাবি করে। হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি ও খাতাম আল আনবিয়া হেডকোয়ার্টারের প্রধান গোলাম আল রাশিদি নিহত হন। হামলার প্রতিক্রিয়ায় ইরান বলেছেন, তারা এর উচিত জবাব দেবে। অন্যদিকে ইসরায়েল সম্ভাব্য পাল্টা হামলায় আশঙ্কায় নিজ দেশে বিশেষ জরুরি অবস্থা জারি করেছে।